আত্মীয় স্বজনকে যদি হাদিয়া উপঢৌকন দেওয়া হয়, উপহার দেওয়া হয়, এটার মধ্যে দ্বিগুণ সওয়াব পাওয়া যায়, দুইটা সওয়াব পাওয়া যায়। পড়েন সুবহানাল্লাহ। দুইটা সওয়াব কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার সওয়াব হলো আপনি যে হাদিয়া দিলেন, উপঢৌকন দিলেন, এটার একটা সওয়াব। দুই নাম্বার সওয়াব হলো আপনি আপনি যে একটা আত্মীয়র সঙ্গে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক তৈরি তৈরি করলেন, এটা হলো দ্বিতীয় নাম্বার সওয়াব। আপনি যদি স্বাভাবিকভাবেই একটা মিসকিন, একটা ফকির, অপরিচিত, যাকে চেনেন না, তাকে দান করলেন, সেখানে আপনি একটা সওয়াব পাইলেন, শুধুমাত্র দান করার সওয়াব। কিন্তু এই টাকা অথবা এই সম্পত্তি যদি আত্মীয়দেরকে দেওয়া হয়, এর মাধ্যমে কি হবে? আপনি আত্মীয়র সঙ্গে একটা সুসম্পর্কও তৈরি করলেন, দানও করলেন, দুইটা সওয়াব মিলে গেল। সুবহানাল্লাহ। এভাবে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মদিনার মধ্যে বিশিষ্ট ধনাঢ্যবান ব্যক্তি ছিলেন, প্রতাপশালী একজন ব্যক্তি ছিলেন। তার একটি বাগান ছিল, যে বাগানের নাম ছিল বাইরাহা বাগান, যেটি মসজিদে নববীর পাশেই ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাগানটাকে অনেক ভালোবাসতেন, অনেক প্রিয় ছিল তার কাছে, কারণ মসজিদের কাছে ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে অনেক সময় বাইরাহা বাগানের মধ্যে বিশ্রাম নিতেন, বাগানের পানি তিনি খাইতেন, পান করতেন, বাগানের ছায়ার নিচে বসতেন। খুবই ভালো আবহাওয়াপূর্ণ একটা বাগান ছিল বাইরাহা বাগান, যে বাগানের মালিক ছিল হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পবিত্র কোরআনের একটা আয়াত নাজিল হয়ে গেল, চার নাম্বার পারার প্রথম পৃষ্ঠা শুরুতেই যেটা আছে, এখানে আল্লাহ তাআলা বলেছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের নিকটে যে জিনিসটা তোমাদের কাছে বেশি প্রিয়, ওই প্রিয় জিনিসটা যতক্ষণ না পর্যন্ত আল্লাহর রাস্তায় তোমরা ব্যয় করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত অর্থে মুমিন হতে পারবে না। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার নিকটে সবচাইতে প্রিয় যেই খেজুরের বাগানটা, সেটা হলো মসজিদে নববীর পাশে বাইরাহা বাগানটা আমার নিকটে সবচাইতে প্রিয়। ইয়া আল্লাহর রসুল, আমার নিকটে যেই প্রিয় বাগানটি আছে, এটি আমি আল্লাহর জন্য সদকা করে দিতে চাই। সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে বললেন, হে আবু তালহা, তুমি একটা বারের জন্য ভেবে দেখো, চিন্তা করে দেখো, তুমি যেই বাগানটা দান করতে চাইতেছো, তুমি যেই বাগানটা সদকা করতে চাইতেছো, এই বাগানটা কিন্তু অনেক মূল্যবান একটি বাগান, অনেক বৃহৎ একটি বাগান, যেটা অনেক বড় একটা সম্পত্তি। সম্পূর্ণ সম্পত্তি তুমি দান করতে চাও আবেগের কারণে নয় তো? তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আবেগের কারণে আমি আমার এই প্রিয় বাগানটা দান করতে চাই না, বরং আল্লাহ তাআলা যখন আয়াত নাযিল করে দিয়েছেন, লা ইয়ানালাল্লাহ লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ যখন ঘোষণা করে দিয়েছেন যে তোমাদের প্রিয় বস্তু যতক্ষণ না পর্যন্ত আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য খরচ না করবে ততক্ষণ প্রকৃত অর্থে মুমিন হতে পারবে না। এই আয়াতটা নাজিল হওয়ার পরেই ইয়া আল্লাহর রসুল, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার নিকটে সবচাইতে প্রিয় বাগান হলো বাইরাহা বাগান, এই বাগানটি আমি আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় সদকা করে দিতে চাই। সুবহানাল্লাহ। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু তালহা, তুমি যেহেতু আবেগের কারণে নয় বরং বিবেক থেকেই তুমি তোমার প্রিয় জিনিসটা দান করতে চাইতেছ, সুতরাং তুমি তোমার এই বাগানটা ভালো হবে যে তোমার আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে সদকা করে দাও। সুবহানাল্লাহ। কারণ ওই যে আগের হাদিস যেটা বললাম যে আত্মীয় স্বজনকে দিলে দুইটা সওয়াব পাওয়া যায়, এজন্য আল্লাহ রাসূল বললেন কি, তুমি দান করবা আল্লাহর রাস্তায়, ঠিক আছে, তাহলে তুমি এটাকে ভালো হয় আত্মীয় স্বজনদের মাঝে তুমি এটাকে সদকা করে দাও। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের আজকের আলোচ্য বিষয় এটাই, আত্মীয় স্বজনের হক। আমাদের উচিত আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য যা কিছু করা দরকার আমাদের তাই করতে হবে।